বেলা হয়ে গেল, যাই গি রান্নাটা করিলেই কি লোকটা আবার মাঠে গিয়েছে, এসে আবার খাওয়া দাওয়া করবে। ওই যা, গ্যাসটা ফুরিয়ে গেল, এখন আমি কি করে রান্না করব? আমাদের লোকটাও মাঠে গিয়েছে, কখন আসবে তা ঠিক নাই।
কি গো, গালে হাত দিয়ে বসে আছো কেন?
গালে হাত দিয়ে বসে থাকবো না, রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেল।
আরে অত চিন্তা করার কি আছে, এক্ষুনি গ্যাসওয়ালাকে ফোন করছি, গ্যাস দিয়ে যাবে। হ্যালো গ্যাসওয়ালা ভাই, আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসটা দিয়ে যাও দিনি।
ঠিক আছে ভাই, আসছি।
আর হ্যাঁ ভাই, আর একটা কথা, আমি ভাই বাড়িতে থাকবো না, তোমার ভাবির কাছে টাকাটা থুই যাচ্ছি, তোমার ভাবির সাথে টাকাটা লিলিও।
আচ্ছা ঠিক আছে।
এ দেখো গ্যাসওয়ালাকে ফোন করে দিনু। আরে দেখো টাকা লাও, গ্যাসওয়ালা আসলে টাকাটা দিয়ে দিও। আর আমি দেখো বাজারে কেন হাট করতে।
ঠিক আছে।
মামা গ্যাস দিতে আসলেন আমাদের বাড়ি?
হ্যাঁ মামু, গ্যাস দিতে আসলাম।
হ্যাঁ মামা, বাড়িতে মা আছে, ভিতরে যান।
ভাবি কোথায় আছো গো? গ্যাস এনেছি।
আসো আসো, গ্যাসটা ফিট করে দাও।
ভাবি গ্যাস ফিট হয়ে গেল।
ভাই এক কাপ চা করে দিচ্ছি, খেয়েই যাইও।
ভাবি একটু তাড়াতাড়ি করো, হাতে তো আবার আমার টাইম নাই, আবার অন্য গ্রামে গ্যাস দিতে যেতে হবে।
এই নাও চা।
ভাবি তোমাকে একটা কথা বলবো, কথাটা কি তুমি রাখবে?
রাখবো না কেন, কথাটা রাখার মতন হলে রাখবো।
ভাবি আমার তো মায়ের পেটের বোন নেই, তো তোমাকে আজ থেকে বোন বলে ডাকবো।
আমারও মায়ের পেটের ভাই নেই, আজ থেকে তুমিই আমার ভাই, আমি তোমাকে ভাই বলেই ডাকবো।
ঠিক আছে বোন, তোমারও ভাই নেই আবার আমারও বোন নেই, তো আজ থেকে আমরা দুজন ভাই বোন। আজকে আমি খুবই খুশি বোন, আমার যে জিনিসটা কমতি ছিল সেটা পূর্ণ হয়ে গেল।
ভাবি, ও ভাবি, বাড়িতে আছো নাকি? কথা শব্দ আসছে, আবার চালাও দিচ্ছে না। দেখি দিনি কার সাথে কথা বলছে। ও বাবা, এই ব্যাপার, গ্যাসওয়ালার সাথে লটর পটর, হাতে হাত রেখে কথা বলা। দাঁড়া ভাই আসুক, তোদের কথা বলা বার করছি।
কি গো চাচি, তুমি আমাদের বাড়ি এভাবে টুকি মারছো কেন?
তুই জানিস তোর মা গ্যাসওয়ালার সাথে প্রেম করছে, তাই আমি দেখছি।
চাচি মুখ সামলে কথা বলো, ওইটা আমার মামা হয়, আবল তাবল কথা বলবে না কেন তো?
এই তুই তো বলছিস তোর মামা হয়, ওই গ্যাসওয়ালার হাতে হাত দি তোর মা ফিক ফিক করে হাসছে আর গ্যাসওয়ালার সাথে কথা বলছে কেনে?
আমার মা হাতে হাত দিয়েও কথা বলতে পারে বা পাশে বসেও কথা বলতে পারে, তো তোমার কি? তুমি যাও তো এখান থেকে।
দাঁড়া, তোর বাপ বাজারে থেকে আসুক, তোর বাপকে সব আমি বল দেবো।
আরে যাও তুমি আমার আব্বাকে বলো গা, আমি ঠিক আমার আব্বাকে বুঝে বলে দেবো।
মামু এ দেখো লাও পঞ্চাশ টাকা, কিছু কিনি খাইও, আর তোমরা সবাই মিলে আমাদের বাড়িতে বেড়াতে যাবা।
আচ্ছা ঠিক আছে মামা, যাবো। ও মা, আমার খুব খিদে লাগিছে, আমাকে খেতে দাও তো।
মধু, তুমি একটু পর থেকে খেলা করে আসো, আমার রান্নাটা হয়ে গেলে আমি তোমাকে খেতে ডাকবো।
ঠিক আছে মা।
এই সুজন দাঁড়া, তোর সাথে আমার কথা আছে।
কি বলবা ভাবি বলো।
শোন সুজন, তোকে আমি একটা কথা বলবো, তুই জানে রাগ করিসনি, কথাটা মন দিয়ে শোন।
তুমি হচ্ছে আমার বড় ভাবি, তুমি কথা বলবা তো আমি রাগ করবো কেনে?
ওই Raj গ্যাসওয়ালার চরিত্র কিন্তু ভালো না, তোর বউকে সাবধানে থাকতে বলিস। শোন সুজন, আমি কিন্তু নিজের চোখে দেখেছি তোর বউ ওই গ্যাসওয়ালার হাতে হাত দিয়ে কথা বলছিল আর কি হাসাহাসি করছিল।
ভাবি তুমি কিন্তু মুখ সামলে কথা বলবা, আর আমার বোন নামে একটা অবল তবল কথা বলবা না।
এই দুনিয়ায় ভালো কথা বলারও যুগ নাই।
শোনো, তুমি তোমার বাড়ি সামলাও গা, আমার বাড়ি তোমাকে দেখতে আসতে হবে না। কই গো খেতে দাও।
ঠিক আছে, তুমি বসো, আমি খেতে দিচ্ছি।
ফোনটা কি করলো? এ তো গ্যাস শালা মনে হচ্ছে। দেখি দিনি ফোনটা ধরি কি বলছে।
হ্যালো বোন, তোমাকে দেখার জন্য আমার মনটা খুব ছটফট করছে।
এই শালা, পরের বকে দেখার লাগি তোর মন ছটফট করছে। ফোন কাট জানোয়ার।
আরে সর্বনাশ, এত চাষা ফোন ধরিছে, এবার তো মনে হয় আমার বোনকে অনেক কষ্ট দেবে।
এ দেখো খেয়ে নাও।
কিরে, গ্যাসালার সঙ্গে তো প্রেম বেশ জোরতালাই করছি, তোকে দেখার লেগি গ্যাসালা লটপট করছে।
খবরদার, তুমি আজে বাজে কথা বলবা না। ওর সঙ্গে আমাদের ভাই বোনের সম্পর্ক। বোনকে যদি ভাই দেখতে না পায় তাহলে ভাইয়ের মন কি ছটফট করে না? তুমি আমাদের এই সম্পর্কটাকে বদনাম দিচ্ছ।
লোকে আমাকে ধরে ধরে বলছে, লোকে প্যাট বানিয়ে বলছে নাকি? আমি নিজে কানে শুননু ওই গ্যাসালা তোর লেগে লটপট করছে। যা তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মতো বউ আমার দরকার নাই।
ওগো, তুমি আমাকে এত বড় বদনাম দিও না। আমি তোমাকে সত্যি কথাই বলছি, ও আমাকে বোন বলে ডেকেছে।
তোর আমি কোনো কথা শুনবো না, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। তুই যদি না যাস এটা আমি চলে কেন।
না না, তোমাকে আর যেতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
কি গো, তোমার মনটা ভারী ভারী লাগছে কেনে?
তুমি জানো আমি একজনাকে বোন পাতিছি, তার স্বামী আমাকে খারাপ ভাবছে।
ওয়ালি তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আরে মামু তোমরা আসো আসো, বসো বসো।
তুমি জানো ভাই কি হয়েছে?
আমি জানি তো বোন, ভাই তোমাকে ভুল বুঝেছে, আর তোমার মাথাতে যে কলঙ্ক দিয়েছে সেটা আমি সহ্য করতে পারবো না।
বোন তুমি ঘরে চলো, তোমার ভাই সব ঠিক করে নেবে, তুমি অত চিন্তা করো না।
Raj ভাই, কি ব্যাপার ভাবিরা এইখানে?
রনি, তুই তো সবই জানিস, আমি তো বোন পাতিছি, দিওয়ার স্বামী সন্দেহ করি বোনকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
এত দূর করেছে? দাঁড়া আমি সুজনকে ফোন করছি। হ্যালো সুজন।
হ্যাঁ বল রনি।
তুই একদিন রাজদের বাড়ি আয় তো, তোর সাথে আমার জরুরি কথা আছে।
আমি ওই রাজবাড়ি যাব না, যা বলবি ফোনেই বল।
এই আমি বলছি তুই তাড়াতাড়ি আয়, তোর সাথে আমার বিশাল দরকার আছে।
ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ কি বলবি বল রনি।
শোন ভাই, অত রাগ ভালো না, মাথাটা ঠান্ডা কর। শোন সুজন, তুই লোকের কথায় ভাবিকে ভুল বুঝিসনি, Raj ভাবিকে বোন পাতিছে। শোন, ভাই বোনের সম্পর্কটাকে অপবিত্র করার চেষ্টা করিসনি।
শোনো ভাই, আমার স্বামী তোমার বউকে নিজের বোনের থেকেও বেশি ভালোবাসে, তাই ওদের ভাই বোনের সম্পর্কটাকে অসম্মান করবেন না ভাই।
তা না হয় বুঝলাম আমি, কিন্তু বিন্দি ভাবি আমাকে ওই কথাটা বললো কেন যে হাতে হাত দিয়ে কথা বলছিল?
শোনেন ভাই, ভাই আর বোন হাতে হাত রেখে একটু হেসে কথা বললেই কি তারা খারাপ হয়ে যায়? আপনি পরের কথা কেন শুনবেন? আমার স্বামী যখন হাতে হাত রেখে কথা বলছিল তখন আপনি জানলেন না?
জানো মামি, ওই বিন্দি চাচি আব্বাকে ভুলভাল বুঝিছে, আর আমার মা আমার মামার হাত ধরে যখন কথা বলছিল তখন আমি ছিলাম ওইখানে, আর আমার আব্বাকে ভুলভাল বুঝেছে জানো, ও মেয়ে হিসাবে ভালো না।
শোন সুজন, পুরা দুনিয়া মিথ্যে কথা বলতে পারে, কিন্তু নিজের পেটের ছেলে কখনোই মিথ্যে কথা বলতে পারে না। তাই ভাবির সাথে ক্ষমা চা, দি ভাবিকে বাড়ি লি যা।
ওগো, তুমি আমাকে মাফ করে দাও, সব কিছু না জেনে আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। তুমি বাড়ি চলো, আমার ভুল হয়ে গেছে।
বোন, সুজন ভাই যেহেতু ওর ভুল বুঝতে পেরেছে, তুমি সুজন ভাইয়ের সাথে বাড়ি যাও।
Raj ভাই, তোমাকে আমি ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমার বোনের স্বামী, তার মানে তুমি আমার বোনও হয়েছো, তাই তোমার ওপরে আমার কোনো রাগ নাই।
মামা, আব্বা তো নিজের ভুল বুঝতে পেরেছে, চলো আমরা বাড়ি যাই।
দিলুয়ার, তোর আব্বা তো নিজের ভুল বুঝতে পেরেছে, চল এবার আমরা সবাই বাড়ি যাই।
মামা, মামিকে নিয়ে বেড়াতে যাবে কিন্তু আমাদের বাড়ি।
মামা, তোমরা ভালোভাবে থেকো, আমি অবশ্যই যাব।
শালা বাবু, সামনে শুক্রবারে তোমাদের নিমন্ত্রণ থাকলো, শালাজ বকে নিয়ে যাবে কিন্তু।
ঠিক আছে নন্দাই, যাবো যাবো।